আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি আজকে নিয়ে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে কলিজার সিঙ্গারা বানাবো আজকে। তো চলুন শুরু করা যাক সিঙ্গারাটা। আমি প্রথমে পুরোটা রেডি করব। আমি কলিজার সাথে কিছু আলুও দিব, আলুটা সহ দিয়ে আমি সিঙ্গারাটা বানাবো। যেহেতু আমার বাচ্চারা আলু ছাড়া কিছুই বোঝে না, শুধু কলিজা দিলে ওরা খেতে চাবে না। তো সেজন্য আমি প্রথমে আলুটা সহ দিয়ে তারপরে কলিজাটা ভাজি করে নিচ্ছি সিঙ্গারার পুরটা। তো প্রথমে আমি দিয়ে দিলাম, এখানে দেখতে পাচ্ছেন গরম মশলাটা, গরম তেলের মধ্যে গরম মশলাটা দিয়ে সামান্য একটু অ্যারোমা বের হওয়া পর্যন্ত অপেক্ষা করে তারপরে দিয়ে দিয়েছি প্রায় 1 কাপের মতো পেঁয়াজ। 1 কাপ থেকে একটু বেশি হবে, আমি কুচি কুচি করে ফেলাতে বোঝা যাচ্ছে না, এখানে 1 কাপ থেকে বেশি হবে। পেঁয়াজটা যখন একটু গোল্ডেন ব্রাউন হতে শুরু করেছে তখন আমি এখানে একটু এখন পানি দিয়ে দেব, যাতে মশলার কালারটা চেঞ্জ না হয়ে যায়। এ পর্যায়ে আমি একটু পানি দিয়ে তারপর আমি বাকি বাটা মশলাগুলো দিব। এতে সুন্দর একটা কালার থাকবে আর মশলার পোড়া একটা যে স্মেল থাকে ওটা হবে না। এটাকে এই যে এখন আমি এখানে দিয়ে দিলাম, এই যে 4 চামচে 3-4 চামচের মতো আমি আদা বাটা দেব। আমি ভর্তি ভর্তি করে 2 চামচ দিয়েছি, কিন্তু এখানে 3-4 চামচের মতো হবে। এরপরে আমি দেব এখানে রসুন বাটা। আমি রসুন বাটাটাও সমান সমান দেবো। আমি এখানে 3 চা চামচ হবে রসুন বাটা আমি এখানে দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আমি এখানে দিব এখন জিরা বাটা এবং গরম মশলা বাটা। আমি 1 চা চামচ এখানে জিরা বাটা দিয়েছি। আমি যেহেতু ইয়ে দিব, একটু পাউডারও জিরাও দিব, সেজন্য আমি দিয়ে এখানে আমার জিরা বাটা এবং গরম মশলা বাটা একসাথে ছিল, আমি এগুলো দিয়ে এখন এটাকে আমি এখন মশলাটাকে সুন্দর করে একটা ভালোভাবে কষিয়ে নেব। পরে আমি গুঁড়ো মশলাগুলো পরে দেব। আমি এ পর্যায়ে এটাকে দেখতে পাচ্ছেন আমি ঢেকে দিয়েছি। ঢেকে আমি বাটা মশলাটাকে একটু ভালোভাবে সিদ্ধ করে নেব, সুন্দর একটা স্মেল আসবে। এই যে দেখতে পাচ্ছেন আমার এটা একদম ভুনা ভুনা হয়ে গিয়েছে, একদম তেলের উপর উঠে চলে এসেছে। এখন আমি আবার সামান্য একটু পানি দিয়ে দিব। পানিটা দিয়ে তারপর আমি এখন একটু গরম মশলা দেব, সরি গুঁড়ো মশলাগুলো দেবো। গুঁড়ো মশলায় যে হলুদ আমি দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, জিরা ধনিয়ার গুঁড়া এবং একটু সামান্য গরম মশলার গুঁড়ো আমি দিয়ে লবণ দিয়ে পরিমাণ মতো লবণ, অবশ্যই এটা তো আর বলার অপেক্ষা রাখে না। আমি এখানে 1.5 চা চামচ হলুদ গুঁড়া করে দিয়েছি, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, জিরা গুঁড়া, ধনে গুঁড়া। জিরা গুঁড়া 1 চা চামচ দিয়েছি, যেহেতু আমি পাউডার দিয়ে আগে পেস্ট দিয়েছিলাম। এটাকে আমি এখন ভালোভাবে এখন কষিয়ে নিচ্ছি। কষিয়ে দেখতে পাচ্ছেন সুন্দর একটা কালার চলে এসেছে, একদম তেলের উপর উঠে এসেছে। এখন আমি এখানে দিয়ে দেবো ছোট ছোট করে কেটে রাখা, এখানে মিডিয়াম সাইজের 3টা আলু আছে। মিডিয়াম সাইজের 3টা আলু আমি এখানে কেটে কেটে পিস করে দিয়ে দিয়েছি। দিয়ে আমি এখন এখানে দিয়ে দিব কলিজা। আমি কলিজাটাকে একদম ছোট ছোট পিস করে কেটে আমি সিদ্ধ করে রেখেছিলাম। সিদ্ধ করে রাখা এই যে দেখতে পাচ্ছেন, আমি এখন এই যে সিদ্ধ করে রাখা কলিজাগুলো আমি দিয়ে দেবো, তাহলে কলিজাটা একদম ক্লিন হয়ে যায় ভালোভাবে। এটাকে আমি একদম ভালোভাবে মেখে মানে নেড়ে একদম ভালোভাবে ভুনা ভুনা করে নেব, মাখা মাখা করে এটা একদম ভাজি হয়ে যাবে।
এখানে তো আর আমি একটু সামান্য পানিও দিয়ে দিয়েছি তাকে এটা একদম মাখা মাখা হয়ে যায়। আলুটাকে একটু হালকা ভাঙা ভাঙা অবস্থা হয়ে যে দেখতে পাচ্ছেন আমি এখন গরম মশলাগুলো বেছে বেছে ফেলে দিচ্ছি। আর কলিজা যেহেতু দিয়েছি এই জন্য কালারটা এমন হয়েছে, এটা আসলে কিছু বলার নাই, কলিজা দিলে কালারটা এমনই আসবে। আমি এই যে ভাজিটা রেখে দিয়ে এখন আমি চলে এসেছি আটার ময়ানটা করতে, বা সিঙ্গারার যে ময়ানটা করবো আটার, ওইটার জন্য আমি এখানে যে একদম ভরা ভরা করে আমি এখানে 4 কাপ ময়দা নিয়ে নিয়েছি। ময়দাটা নিয়ে আমি এখন এখানে দিয়ে দিব পরিমাণ মতো লবণ এবং দিয়ে দেবো তেল। আমি 3 টেবিল চামচের মতো এখানে তেল দিয়ে এটাকে আমি এখন ভালোভাবে মেখে নেব। আমি যেহেতু স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি, আমার ভিডিওটা একটু লম্বা হবে, আশা করি সবাই একটু ধৈর্য সহকারে দেখবেন। এই যে এভাবে দলা পাকিয়ে যাবে, আবার ভাঙলে এভাবে ভেঙে যাবে। এভাবে এটাকে ভালোভাবে মেখে আমি এখন রুম টেম্পারেচারে নর্মাল পানি দিয়ে আমি এখন এটাকে এটা ময়ানটা তৈরি করে নেব। এটা একদম নরম হবে না, আবার খুব বেশি শক্ত হবে না, তবে মোটামুটি একটু শক্ত হবে। করে আমি এখন এই যে এটাকে কিভাবে করে নিচ্ছি। পানিটা একসাথে অনেকগুলো পানি দেওয়া যাবে না, আস্তে আস্তে পানি দিয়ে এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে এখন কিন্তু অনেকটা শক্ত বোঝা যাচ্ছে, কিন্তু পরে এটা নরম হয়ে যাবে। আমি এটাকে এখন সামান্য একটু উপরে তেল পলিশ করে দিয়ে আমি এটাকে ঢেকে রেখে দেবো 40 মিনিট থেকে আধা ঘন্টার জন্য, 1 ঘন্টার জন্য, সরি, আমি 1 ঘন্টার জন্য আমি এটাকে এভাবে রেখে দিব। রেখে তারপরে আমি আপনাকে 1 ঘন্টা পরে আসছি। 1 ঘন্টা পরে এই যে দেখতে পাচ্ছেন আমার এই যে ময়ানটা একদম আরো আগের থেকে আরো সফট হয়ে গিয়েছে। এখন আমি এটাকে একদম ছোট ছোট করে লেচি কেটে আমি প্রত্যেকটা একসাথে সুবিধার জন্য আমি এখানে একদম ভাঁজ করে নেব। প্রথমে এভাবে নিতে চাচ্ছিলাম, কিন্তু ময়দা যেহেতু জানেন একটু ইয়ে হয়ে যায়, তখন আমি এবার এটাকে এভাবে পিঁড়ির মধ্যে নিয়ে, রুটি বেলার পিঁড়ির মধ্যে নিয়ে লম্বা করে নিয়েছি। লম্বা করে আমি এভাবে এই যে এখন ছোট ছোট করে লেচি কেটে নিব। এইভাবে লেচি করার পরে এই যে আমি এখন মেন কাজে চলে এসেছি। এখন আমি সিঙ্গারাটা বানিয়ে নেব। এই যে আমি এখানে প্রথমে গোল হালকা প্রথম ছোট্ট করে একটু গোল করে নেবেন। গোল করার পরে এবারে রুটিটাকে দুই পাশ থেকে টেনে টেনে বেলে, আমি যেভাবে বেলছি এভাবে টেনে টেনে রুটিটাকে লম্বা করে নিতে হবে, কারণ সিঙ্গারার জন্য যে রুটিটা করা হয় রুটিটা একটু লম্বা করে করতে হয়, তাহলে সিঙ্গারার ভাঁজটা সুন্দর আসে। এই যে দেখতে পাচ্ছেন আমি যেভাবে করছি এভাবে আমি প্রথমে লম্বা করে কেটে তারপরে এখন আমি মাঝখান দিয়ে ছুরি দিয়ে কেটে এভাবে আমি 2 পিস করে রেখে দেব। আমি আপনাদেরকে এভাবে আরেকটা করে রুটি দেখাচ্ছি, আশা করি আপনাদের যাতে বুঝতে সুবিধা হয় সেজন্য আমি এটাকে আবার এই যে প্রথমে ছোট্ট করে একটু গোল করে নিয়েছি, এখন আমি এটাকে আবার লম্বা করে নিব। এই যে আমি দুই দিক থেকে দিয়ে টেনে টেনে লম্বা করে নিচ্ছি, আর সাইড থেকে একটু যাতে কোনোভাবে কোনো পাশ মোটা কোনো পাশ চিকন না হয়ে থাকে, এই যে আমি এভাবে কেটে নিচ্ছি। কেটে আমি কয়েকটা করে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন কয়েকটা করে আমি এভাবে কয়েকটাকে বানিয়ে ফেলবো, কারণ ফ্যানের উপরে ফ্যান চলছে, ফ্যানের বাতাসে এগুলো শক্ত হয়ে যাবে। আর একটা কাপে আমি অল্প একটু পানি নিয়েছি, না পানি দিলেও হবে, অনেকে আটা দিয়ে একটা গোলা তৈরি করে, ওটাও করা যায়, আবার পানি দিলেও হয়, এত কিছু লাগে না। এটা যেহেতু নর্মাল আমি নর্মাল পানি দিয়ে কাঁচা পানি দিয়ে করেছি, এটা এমনিতেই লেগে যাবে, এটা শুধু জয়েন্ট লাগার জন্য কাজ করবে আর কিছু না। তো এই যে আমি দেখতে পাচ্ছেন সিঙ্গারার ভাঁজটা এখন একটু দেখে নেবেন, আমি একদম সামনে এনে দেখাচ্ছি। প্রথমে আমি ওই কাটার অংশটাতে পানি দিয়ে এভাবে লাগিয়ে দিয়েছি। লাগিয়ে আমি পুরটা দিয়ে এখন আমি এখানে এটাকে এভাবে দিয়ে এই অংশটাকে এভাবে করে দিব। এখানে আমি একটু পানি দিয়ে দেবো। পানি দিয়ে দিলে এটা জোড়া লেগে যাবে। আমি আপনাদেরকে দুই তিন ভাবে আমি কিভাবে সিঙ্গারা আমি যেভাবে বানাই আর কি সেভাবে আমি দেখাবো। এটা হলো একটা ডিজাইন। এই যে এভাবে আমি ভাঁজটা মুখটা লাগিয়ে এখন এই যে এভাবে একটা হয়ে গেল। এই যে এটা হলো একটা আমার একটা সিঙ্গারা। আমি যে একটা ছোট সাইজ করে করেছি, আমার বাসায় ছোট ছোটগুলো, বেশি বড়গুলো আসলে ভালো লাগে না, দেখতেও ভালো লাগে না, খেতেও ভালো লাগে না। আমি এভাবে ছোট করেই তৈরি করি। আপনারা চাইলে আরো বড় করে করতে পারেন। এই যে আমি আরেকটা করে নিচ্ছি। আমি প্রথমে কাটা অংশটা সাইডে এক সাইডে পানি দিয়ে একটা পকেটের মতো করে নিয়েছি। পকেটের মতো করে ওটার মধ্যে আমি পুরটা দিয়ে এই যে একদম পুরোটার মধ্যে এভাবে পানি লাগিয়ে নেবেন। পানি লাগিয়ে এটাকে এই যে এভাবে ঘুরিয়ে এনে লাগিয়ে দিবেন। লাগিয়ে এই দুইটা এবারে দুই পাশে যে দুইটা কর্নার আছে, দুইটা কর্নারকে এভাবে দিয়ে এই যে একসাথে লাগিয়ে দেবেন। এই যে আপনাদের হয়ে গেল আরেকটা সিঙ্গারা। এভাবে আমি সিঙ্গারাগুলো তৈরি করছি। আমি আরো একভাবে আপনাদেরকে দেখাবো। আমি এই দুইটাকে এখানে এনে পাশে রেখে দিচ্ছি। এরপরে আমি দেখাচ্ছি এই যে এই আবার ওই যে ওই অংশটা লাগিয়ে নিয়েছিলাম, লাগিয়ে নিয়ে এখন এটাতে আমি ওই যে পানি দিয়ে এটাকে আমি একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি। এটা আমি দুই মুখটাকে আর একটা ভিতরে একটা ঢুকাই নিয়ে এভাবে দিয়ে এটা পিছন থেকে নিয়ে এসেছি। পিছন থেকে নিয়ে এসে এই যে এটা হয়ে গেল আমার আরেকটা ডিজাইন, দেখতে পাচ্ছেন এটা হয়ে গেল আমার আরেকটা ডিজাইন। আমি আরেকটা বানাচ্ছি। অনেকভাবে বানানো যায় সিঙ্গারা, আসলে এক একজনে এক একভাবে বানায়। আসলে পুরটা যদি টেস্টি হয় সিঙ্গারা যেভাবে করে, এটাকে অনেকে পিঠার মতো করেই নারকেলের যে পুলি পিঠাটা তৈরি করে না ওভাবেও করে। এই যে এখানে এবার পিছন দিয়ে দিয়ে যে এভাবেও করা যায়। হ্যাঁ, যে যেভাবে তৈরি করে আর কি। আমি এই যে তিনভাবে আপনাদেরকে তৈরি করে দেখালাম। এভাবে দিয়ে আমি এখন এগুলো সবগুলো এভাবে বানিয়ে নেব। বানিয়ে আমি এগুলোকে ডিপ ফ্রিজিং করে রেখে দেবো। যেহেতু আজকে আমাদের এর মধ্যে সন্ধ্যা নাস্তা হয়ে গিয়েছে। আমি এই যে পেপার বিছিয়ে পেপারের মধ্যে দিয়েছি। আপনারা বড় কোনো প্লাস্টিক থাকলে প্লাস্টিক দিয়েও দিতে পারেন। আমি আজকে পেপার দিয়ে দিয়েছি, যেহেতু প্লাস্টিকটা পাচ্ছিলাম না। এভাবে দিয়ে আমি আবার একটা পেপার দিয়ে ঢেকে দেবো। নিচে আরও আছে, আমি এভাবে অনেকগুলো বানিয়েছি। এভাবে আমি ঢেকে রেখে দেবো। রেখে আমার যখন শক্ত হয়ে যাবে তখন আমি এগুলোকে কন্টেনার বা বক্স ভরে আমি রেখে দেবো। এই যে দেখতে পাচ্ছেন আমি এখন ডিপ ফ্রিজ থেকে বের করে আমি দিয়ে দিচ্ছি গরম, একদম টাটকা গরম তেলে দেওয়া যাবে না, তাহলে এগুলো দেখতে সুন্দর লাগবে না। তেলটা কিন্তু হালকা গরম হয়েছে, আমি দেখতে পাচ্ছেন এভাবে দিয়ে দিয়েছি। এরপরে মিডিয়াম লো হিটে এগুলোকে সুন্দর করে ভেজে নিতে হবে। খুব গরম তেলে সিঙ্গারাগুলো দিতে যাবেন না, বরফ একদম বরফ থেকে নামিয়ে সাথে সাথে ডিপ ফ্রিজ থেকে নামিয়ে সাথে সাথে এভাবে ভেজে নিতে পারবেন। তবে খুব গরম তেলে দিবেন না, একদম নর্মাল টেম্পারেচার থেকে হালকা একটু গরম হলে সিঙ্গারাগুলো দিয়ে এভাবে সুন্দর করে ভেজে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন ভাজার পরে আমার এগুলো কালারটা এমন এসেছে। এবারে বিভিন্ন রকম সস দিয়ে আপনাদের মতো করে আপনারা এটাকে পরিবেশন করতে পারেন। ভালো লাগলে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন, লাইক শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।